এই কি করো তুমি? হ্যাঁ, গাড়ি চালাও? কি গাড়ি? এই গাড়ির নাম কি? এই গাড়ির নাম কি?
হ্যাঁ,
এই গাড়িটার নাম কি জানো?
Motorcycle
motorcycle. তাই আন্টিরে দিবা মোটরসাইকেল?
মোটরসাইকেল মোটরসাইকেল। হ্যাঁ, না, এমনি
আন্টিরে দিবা? কেন? তুমি তো প্রতিদিন চালাও, দাও আন্টি একটু চালাই।
না,
হ্যাঁ
ভেঙে যায়।
তাই?
নাচিম বাবু।
ও আচ্ছা, না দিলা চলে যায় আন্টি। হ্যাঁ, তো আমি যেটা বলতে চাইছিলাম প্রিয় ভাই বোন, আমি যে আপনি পার্কের যে ভিডিওগুলো দিচ্ছি আসলে কিন্তু ওগুলোর ভিউ হইতেছে না। আসলে আমি কি বলবো, আমি বাসা খুঁজে পাইতেছি না, আসলে দুঃখিত। আমার মোবাইলটা খুব খারাপ ছিল, খারাপ ছিল এই জন্য প্রত্যেকটা ছবিগুলো হয়েছে। এই জন্য আমি বলছি যে আপনারা একটু ধৈর্য সহকারে এটা দেখবেন, কারণ আপনারা বুঝতে পারছেন আমি একটা অসহায় মানুষ, কি করব। আসলে করার কিছু ওই মুহূর্তে করার কিছু ছিল না। তো আমি এখন ঠিক করছি, আমি এখন এটা ঠিক করছি, এখন আর কোনো সমস্যা নাই। তো অবশ্যই বোনের পাশে থাকবেন আর ওই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। যদি না দেখেন আমি অনেক কষ্ট পাবো, এই জন্য ধৈর্য সহকারে একটু কষ্ট করে দেখেন, আগামীতে আর এরকম হবে না। তো আমি একটা নর্মাল ফোন চালাই, খুব কম টাকা দাম, এই জন্য এই সমস্যাটা হয়েছে সেদিন। আর প্রচুর রোদ ছিল, রোদ্রের কারণে আসলে আমি ই করতে পারতেছিলাম না যে ওই মুহূর্তে আমি কি করব, ওই মুহূর্তে কি করব। আর তাছাড়া এত টাকা ভাঙ্গে ওইখানে গেছি, জানেননি তো যে যে কয় টাকাই হোক ভাঙ্গে ওইখানে ঢুকতে হয়েছে। ওইখানে যদি ভিডিও না বানাই তাহলে কি পোষাইবো বলেন? আমার মতো গরিব মানুষ না বানাইলে তো আর হয় না। আর আমি তো কোথাও যাই না, যাওয়া হয় না আমার। তো ওইখানে গেছি, ভাবলাম যে আসছি যে কোনো উসিলায়, আমার ছেলের উসিলাই হোক আমি আসছি, তাহলে এই ফাঁকে আমি ভিডিওগুলো কইরা নেই। তা আসলে দুঃখজনক যে এরকম হইব আমি কখনো ভাবতেও পারিনি। তো বোনটা ক্ষমার চোখে দেখবেন সবাই। তো এখানে ফ্যান্টাসি কিংডমের পাশ দিয়ে যাইতেছি আমি। তো এখানে অনেকের খেলাধুলার শব্দ হইতেছে, তারপরে রাস্তায় অনেক কিছুই আছে, বাজার। আসলে খুব ভালো লাগে হাইটা আসতে, হাইটা আসলে অনেক কিছু দেখা যায় বা কিনা যায়। তো বেশিরভাগই রিক্সায় চড়ি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।